আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি গাব গাছের নিচে। এই যে গাব গাছ, গাব পাড়তে উপরে উঠবো এখন।
গাড়িটা নাই।
সাথে যাই মোবাইল দাঁড়াও।
এই
এটা তুমি?
হ্যাঁ
হ্যাঁ।
দাঁড়াও,
আচ্ছা
এদিকে
হুইয়া আরো দূরে আরো দূরে তোমার হাত পা ভাঙলে তোমাকে তুমি আচ্ছা
করে ওই জানি দেখলাম
এটা ভাঙে ফেলো তো।
যে গাছের উপরে আমায়রা আয়া পাকা গুলা তো দেখি না একটা, ওই একটা আছে পাকা, এই যে জায়গায় আছে। এই
চলো যাও
এই যে আয়াত, এই যে একটা পাকছে, এই না দাঁড়া দাঁড়া বারোটাই পাকছে না এটা? হ্যাঁ আর তো দেখি না, আর তো পাকে নাই। ওই জায়গায় পাকছিল, ওটা খেয়াল আইছি।
আমরা দাও
পাকাটা অনবরত পাইরা তুলছে না, আমাইরা দাও।
আমি গেলাম বাবা।
আমারে দিব? আচ্ছা দিতেছি, দাঁড়ান। হ্যাঁ দুজনটাই দেবো, দাঁড়াও। আমারে দিব না, আমার আরে কাঁচাটা দেই।
তোমার চোখে চোখে দরকার না, কোন চোখে?
এই যে নাও আমার ওটা ওই যে ইয়ে ইয়ে সাজিদ একটা নিবা নাও। এই যে সাজিদ, ওই যে পাকাগুলা নাই, লাভাই কিনা লাইছে। অনেক কষ্ট করলাম, পাইলাম না, মাত্র একটা পাকা পাইছি। পোলাপাইন রাস্তার সাইডে গাছ তো, পোলাপাইন সবসময় উঠে, যার কারণে থাকে না পাকাগুলা। মাত্র একটা পাকা পাইছি। আর ওই যে ওদিকে উপরে আছে, ওদিকে আবার পাখিতে খায় ফেলছে। যাই হোক, নাই মাথায় একটা তো পাইছি, সমস্যা নেই। পোলাপাইন গাছে উঠতে উঠতে গাছটা মসৃণ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
পেয়ারা গাছ, পেয়ারিওয়ালা পেয়ারা নিয়ে যায়নি,
এর একটা পাকছি,
জানটা শেষ করে
ধর ধর ধর,
একশো কেজি হই নাই দুই জনে।
খা।
না আম্মা
হ্যাঁ একটা মিষ্টি আছে।
কোন জায়গায় মুখ দিছ দেখ, এই যেটি খেতে হবে, বেশি খেতে হবে।
কাপড় দিলে ওরাস না আবার
আমি দিব না।
কাপড়ের জামার মধ্যে পড়েছে।
বললে গেলে আর উঠবো না, গাবের গাবেরই আর উঠবো না, বাসাতে বল
হুম, তুই খাবি এখন?
না দিলে
না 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 না, দুধ খায়।
হ্যাঁ না
দিলে আগে আর না।
তাই হ্যাঁ
বেশি গিলা খালাইবে।
খা গেলু ছোট বেশি।
দিছি ফালিয়ে দিও, দিছি ফালিয়ে দিও, ফালিয়ে দাও, খেয়াল হয়ে যাক না।
কেমন বাবা? খাওয়া লাগছে।
তাই।
বাইরে বেন ওইটাই আগা।
দিছি তো।